ফেসবুক পেজে আমি প্রণয় আপনাদের সঙ্গে। এই ভিডিওটি আমি স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের অনুরোধ রাখবো। দেখতে পাচ্ছেন শুরুতেই আমার দুই বন্ধু এবং এই রাস্তা ধরে আমরা বকখালি সি বিচে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আরশাদ এবং রাজীব তো একটু সবসময়ের জন্যে সবার আগে থাকার চেষ্টা করে, সেই জন্যে ও সবার আগে সমুদ্র সি বিচের দিকে আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা বকখালি সি বিচ। আমি বলেছিলাম যে বকখালি পার্ট 1, এরপরে পার্ট 2টা ফাইনালি আপনাদের দেখিয়ে দেবো। এটা কলকাতা থেকে আমরা যখন যাই সেই সময়কার ভোরবেলাকার চিত্র দেখতে পাচ্ছেন। এবং যে হোটেলটায় ছিলাম হোটেলটা দেখে নিন। হোটেলটা হচ্ছে যে রূপসী বাংলা, এটা হচ্ছে one of the best hotel Bakkhali এবং বকখালির মধ্যে সবথেকে ভালো হোটেল, যেটার ভিতরের পরিবেশ এবং একদম আন্ডার কনস্ট্রাকশন। এটা রাস্তা দূর সাইডে এবং এই সাইড দিয়ে গিয়ে সি বিচ। এবং চলুন হোটেলের ভিতরটা আপনাদের দেখাই। এটা ব্যালকনি দিকে গিয়ে আমরা একতলাতে ছিলাম। এই দেখুন ব্যালকনি থেকে সুন্দর সবুজায়ন এবং গ্রামের দিকের পরিবেশ, এত মনোরম পরিবেশ, মানে জাস্ট দেখার মতো অসাধারণ পরিবেশ। এবং হোটেলের এটা দুটো সাইড দেখুন, আমরা দুটো রুম নিয়েছিলাম। এই দেখুন এই একটা রুম, এই দেখুন। এবং আমরা যে রুমে থাকবো সেই রুমটা যে অগোছালো থাকবে এটাই নিশ্চয়ই কোনো সন্দেহ থাকবে না। দেখুন বিছানা, কাঁথা, বালিশ টালিশে কী অবস্থা করেছি। এবং বাথরুম থেকে শুরু করে এখানে ব্যালকনিটাও আছে খুব সুন্দর। এবং ব্যালকনির সামনে এত সুন্দর জায়গা দেখে লোভ সামলাতে না পেরে নিজেকে একটু ধরা দিয়েছিলাম ক্যামেরার সামনে, বুঝতেই পারছেন। এবং এরপরেই দেখতে পাচ্ছেন এই যে অনেক মাছ, ভ্যারাইটি মাছ, এগুলো অ্যাকচুয়াল আমাদের একজন ভোজন রসিক বন্ধু আছে, তার নাম সুবল বা রাজেশ, যাকে যাই বলুন না কেন, ও কিন্তু খেতে ভালোবাসে এবং মাছ কিন্তু এখানে দেখলাম। এবং এখানে কিন্তু এই রাস্তাটা ধরে আমরা সি বিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা আরশাদ দেখতেই পাচ্ছেন। এবং আমি কিন্তু ফাইনালি সি বিচে চলে এসেছি। এবং সি বিচে এসে দেখতে পাচ্ছেন আমি একটুখানি ক্যামেরাবন্দি হয়ে গেছি। এবং এই পাশটায় দেখতে পাচ্ছেন ঝাউবন আর এটা সি বিচ। এবং যেই সময় আমরা গেছিলাম সেসব ভাটা, 2টো বা 3টের সময় গেছিলাম। এদিকে কিন্তু রাজেশ একটু ফোনে ব্যস্ত, ফোনে কার সঙ্গে কথা বলছে মানে, এবং ও ক্যামেরা দেখে হঠাৎ করে দেখুন মোবাইলটা <laughs> রেখে দিচ্ছে। এবং খুব মানে ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড ভালোবাসে এবং ক্যামেরাকে প্রচণ্ড প্রেম করে। যখনই দেখেছে ক্যামেরা তখন ও ফোনটা রেখে দিচ্ছে, বলছে ঠিক আছে ফোনটা যার সঙ্গে কথা বলছে ফোনটা রেখে দাও, আমি পরে কথা বলছি, যেহেতু আমার বন্ধু ক্যামেরা শ্যুট করছে অথবা আমি ক্যামেরায় ধরা দেবো। তো ঠিক সেরকম একটা মুহূর্ত ক্যামেরায় বন্দি করে দিয়েছি। এবং এটা রাজেশ। এবং এই দেখুন সি বিচ, এই সি বিচের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যখন জোয়ার থাকে, জোয়ার পর যখন ভাটা হয় একটা ক্যানেল তৈরি হয়ে যায়, সুন্দর ক্যানেল, যেটা শুধুমাত্র এটা বকখালিতে দেখা যায়, অন্য কোথাও আপনি এই দৃশ্য পাবেন না। এটা দেখুন ক্যানেল তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে একটা খাল চলে গেছে যেখান দিয়ে জল বয়ে যাচ্ছে, এরকম একটা জায়গা জাস্ট মাত্র শুধুমাত্র এটা বকখালিতে দেখা যায়। এটা অত্যন্ত সুন্দর একটা দৃশ্য যেটা বকখালিতে দেখা যায়। এবং এরপরে দেখছেন বকখালি যে জায়গাটা ছিল এটা অ্যাকচুয়াল ভাটার টাইমে। তো এই দেখুন আরশাদ এবং রাজীব, রাজীব কিন্তু সুন্দর, দেখুন চেহারাটা এত মিষ্টি, ও কিন্তু ক্যামেরায় ধরা দেখে দিয়ে দিচ্ছে। এবং আরশাদও দুজনে হাত দেখাচ্ছে, আমি আর রাজেশ একটা সাইডে রয়েছি। আর এটা সি বিচের উপরের দিকটা, যেখান থেকে আপনার সমস্ত দোকানগুলো, দোকানপাটগুলো সন্ধ্যার সময় সব খুলে দেয়। এটা বকখালির যে I love Bakkhali যে লেখা থাকে সেই বকখালির সেই জায়গাটা।
তো সেই জায়গাতে একটুখানি আমি ক্যামেরাবন্দি হয়ে গেছি। এই দেখুন ক্যামেরাবন্দি হয়ে গেছি, কারণ বকখালি যাবো আর তার মধ্যে ক্যামেরাবন্দি হবো না সেটা তো হতে পারে না, তাই একটু সামান্য ক্যামেরাবন্দি হয়ে গেছি। এরপরেই রাস্তার ধারে বেরোতেই সি বিচ থেকে উঠতেই দুটো সাইডে অনেক দোকান, যেমন দীঘাতে গেলে পরে যেরকম দোকান দেখা যায় এরকম একের পর এক দোকান, একের পর এক দোকান। সেগুলো দেখতেও খুব ব্যস্ত হয়ে উঠেছে আমার বন্ধুরা এবং ওরা যেহেতু ফার্স্ট টাইম গেছে ওরা খুব এক্সাইটেড বকখালি দেখে যে বকখালি এত সুন্দর জায়গা, এর আগে কখনো বলা হয়নি কেন ওকে, তাই রাগারাগি করছিলো। যাই হোক, তারপর দুপুরে খাওয়ার টাইমে চলে এসেছে বনশ্রী হোটেল। হোটেলটা হচ্ছে one of the best hotel, যেটা হচ্ছে যে যতগুলো হোটেল আছে বকখালি তার মধ্যে সবথেকে সুন্দর হোটেল। সেই হোটেলে খাওয়ার জন্যে আমরা কিন্তু ফাইনালি অর্ডার করে দিয়েছি মেনু দেখে। তা আমার বন্ধু তো ভোজন রসিকই, সে বললো কাতলা মাছ খাবো। কাতলা মাছের পেটিটা দেখুন, এর আগে আরশাদ রাজীব দুজনে আরশাদ রাজীব খেয়ে বেরিয়ে গেছে, আমরা দুজনে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। আর রাতের খাবারটা অবশ্যই আমরা হোটেলে খেয়েছি, হোটেলে আমাদেরকে রাত্রেবেলা দিয়ে গেছিলো। মটন খেয়েছি, চিকেন খেয়েছি, কী না খেয়েছি। আর রাত্রে সেই উদ্যম নৃত্য, সেই নৃত্য দৃশ্য এর মধ্যে যদিও নেই, এত সুন্দর নেচেছে, পারফরমেন্স এত সুন্দর দিয়েছে, যদি কোনো সিনেমার নায়ক নায়িকাও কেউ ফেল করে দেবে। এই তিনজনে এত সুন্দর নেচেছে। আমার যদি হাতে পায়ে ব্যথা ছিল, আমি নাচতে পারিনি, তার জন্য সত্যি একটু দুঃখিত। এবং এই দেখুন, এটা হচ্ছে যে সি বিচের যে উপরের যে অংশটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, অতীব সুন্দর বলা যেতে পারে। এবং সত্যি খুব ভালো লেগেছে। এবং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে আপনারা ফেসবুক পেজে চোখ রাখুন। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট তো আপনারা নিশ্চয়ই করেন বা আগামীতেও করবেন। তো এই বলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।